লক্ষ্মীপুর পুলিশ পয়েন্টের ওনে হিরো হোন্ডা শোরুম, রিপনদার শোরুমে দেখেন হাজার হাজার কোটি কোটি মাল। আর এত বড় শোরুম লক্ষ্মীপুরের ভিতরে একটাও নাই, এই একটা শোরুমই লক্ষ্মীপুরের ভিতরে যেটা বড় শোরুম করে কয় এটাই। আর এটা হলো পাশের দোকান, এই যত পাস এই জায়গাতে আছে। এটা হলো এক গুলি, এক গুলিতেই এরম পাস। আর বাকি আমি আরও দেখাইতাছি। এই শোরুমে লক্ষ্মীপুর রিপনদার শোরুমে এই ফারুক ভাই এনে কাম করে, এই যে মাল মিলাইতেছে ফারুক ভাই, এই যে ফারুক ভাই। তারপরের দৃশ্যটা আমি দেখাইতেছি ক্লিয়ার। এনে খালি পেলাকের খাপ, এক বান্ডিলে বান্ডিলে পেলাকের খাপ, চেন সেটের চেন সেট কমপ্লিট একদম। এটা রিপনদার লক্ষ্মীপুর পুলিশ পয়েন্টের বড় শোরুম, হিরো হোন্ডা শোরুম। এই যে জায়গায় আইবেন, মানে যত হোলসেলার মাল, বাইকের ইত্যাদি যত মাল লাগে হোলসেলার, আপনারা এই জায়গায় যোগাযোগ করবেন। এই যে ফারুক ভাই এলে পাবেন। এই চেন সেটের লাইন, এটা এটা কমপ্লিট চেন সেটের ব্লকের লাইন, এটা নতুন নিউ নিউ ব্লক আছে। এই জায়গায় লক্ষ্মীপুর পুলিশ পয়েন্টের এই জায়গাটা হন্ডা শোরুম রিপনদার। আমি পরে আমি শোরুমের বাইক গাড়িগুলো আমি ক্লিয়ার দেখাইতেছি। এনে সেপ সেলফ রিলি ইত্যাদি যত কয়েল আছে গাড়ির ভিতরে, এনে কয়েলের লাইন, এনে খাপ বোনারে দেখেন, এনে প্রত্যেকটা খাবারের মধ্যে খালি কয়েল আর হেডলাইট, হেডলাইটের পায়রা এই জায়গায়। আরও মোটামুটি ধরেন যে কোনো পাস এই জায়গায় লাগে, আপনারা এনে হোলসেল করতে পারবেন। এটা হলো লক্ষ্মীপুর পুলিশ পয়েন্টের এই জায়গায় হন্ডা শোরুম। এনে ধরেন বিভিন্ন ধরনের টায়ার আছে, টিপলেসের গুলো আরম্ভ করে এনে ধরেন কমসে কম দশ হাজার টায়ার এনে জড়ো করা আছে। এটা হলো এক গুদাম। আপনারা যত টায়ার আপনারা হোলসেলার নেবেন এই জায়গায় যোগাযোগ করবেন। লক্ষ্মীপুর রিপনদার শোরুম। এই দেন ইত্যাদি সব পাস পাস আছে, যে কোনো পাস আপনার হোলসেল করা হবেন। লক্ষ্মীপুরের ভিতরে বড় শোরুম থাকলে এই একটা শোরুমে আছে পুলিশ পয়েন্টের এনে, লক্ষ্মীপুর যেটা পুলিশ পয়েন্ট আছে, এই পুলিশ পয়েন্টের এই জায়গার শোরুমটা হন্ডা শোরুম। আমার এই যে ভাই এই শোরুমে কাম করে, আর এই এক ভাই শোরুমে কাম করে। আপনারা আইলে গেলে আগ্রহ আপনারা লোক হবো। আপনারা এই জায়গায় কোনো যে কোনো পাঁচ আপনারা হোলসেল করা হবেন। আর ইত্যাদি স্কুটিগুলো আরম্ভ করে যে কোনো বাইক আপনারা এই জায়গাগুলো ফাইন্যান্স করা হবেন, ক্যাশ ট্যাশ নেওয়া হবেন। এনে আইলে গেলে মূলত কোনো বাইক ঘুরে বাইক নেবে নাকি আয় ঘুরে জানাবো না। আর বাইক আপনারা লক্ষ্মীপুর এই শোরুমে আসলে আপনার যে কোনো মোবিল, যত ধরনের মোবিল আছে, বাজাজ বাজাজ ক্যাস্ট্রল হিরো, যে কোনো মোবিল এই জায়গায় আপনারা হোলসেলার করা হবেন। এনে মোবিলের গুদাম, এই যে এনে গুদামটা দেখেন যে কারণ কারণ এনে সব মোবিলের, এই যে গুদামটা হইলো মোবিলের। আপনারা এই জায়গাগুলো যে কোনো মোবিল আপনারা হোলসেল নেবেন। এনে বাইকের বাইজার, বাইকের ইত্যাদি যে কোনো বস্তু আপনারা এই জায়গায় কোনো হোলসেল করবেন, নেবেন, একদম কম রেটে পাবেন। লক্ষ্মীপুর শোরুম পুলিশ পয়েন্টের এই জায়গায় হিরো হোন্ডা শোরুম।